নমস্কার, আপনারা দেখছেন এখন দাসপুর বার্তা। স্বাধীনতা দিবসে স্বাধীনতার কবিতা বাসর ঘাটাল বর্ণ পরিচয় মুক্ত মঞ্চে। 15ই আগস্ট শুক্রবার নতুন ভারতের 79তম স্বাধীনতা দিবসের অপরাহ্নে ঘাটাল মহকুমা শাসকের প্রেরণায় ঘাটাল মহকুমা সাহিত্য একাডেমির উদ্যোগে ঘাটাল বর্ণ পরিচয় মুক্ত মঞ্চে হয়েছে মনোজ্ঞ কবিতা বাসর স্বাধীনতা বিষয়ক। পৌরোহিত্য করেছেন এই একাডেমির সম্পাদক ডক্টর পুলক রায়। সঞ্চালনায় ছিলেন সাহিত্যপ্রেমী শিক্ষক রঘুতিলক প্রামাণিক। এরই কয়েক ঝলক এখন দাসপুর বার্তায়। ঘাটাল থেকে রিপোর্টে শ্যাম সুন্দর দোলই। Like and follow with subscribe এখন দাসপুর বার্তা। এই দাসপুর বার্তায় যুক্ত হন, আলোর পথে এগিয়ে চলুন।
বিনয় বাদল, দীনেশ ক্ষুদিরাম, সূর্য সেন আর ভগৎ সিং, প্রফুল্ল চাকি, মাতঙ্গিনী, প্রদ্যোৎ আর গান্ধীজি, বীর নেতাজি সুভাষ বসু আনলো সুখের দিন, ধ্বনিত হলো জয় ভারত মাতাজি। নমস্কার।
কখনো বরফের মাঝে পর্বতমালা, কখনো বরফের মাঝে পর্বতমালা, একাকী শূন্যে চাঁদ তারার কথা বলা, চোখের পলকে সেনানীর অতন্দ্র প্রহরা, কখনো মায়ের কোলে কফিনে ফেলা। জলে স্থলে আকাশে বাতাসে বীর সেনানী যখন উল্কার মতো খসে, বুকের ভেতর যন্ত্রণায় ক্ষতবিক্ষত, আসমুদ্র কুড়ি হয়ে ফোটে বীরের মতো।
এই কি আমাদের স্বাধীনতা? মাতৃ জঠরে আতঙ্কে ভোগে শিশু, মন নেই দোল খাওয়ায়, ক্ষণে ক্ষণে শিউরে ওঠে। আর এক আকাশে আর এক জগতে যেতে চায় না সে। সে জগৎ এক দমবন্ধ করা চিড়িয়াখানা, মানুষের দেখা নেই, রক্ত মুখে ঘুরছে দুপে রক্ত চোষা, ভাব উঠছে গা বেয়ে, খেলো সকাল, খেলো সন্ধ্যা, বাসি গন্ধ আবর্জনা, মিটিং মিছিল পাক খাচ্ছে সংসার। যেতে চায় না সে, ভয় হয় কাছে মরে যায় হলুদ প্রজাপতি মনটা।
স্তব্ধতার ভাষাটাই আঁকড়ে ধরেছিল নাম না জানা হাওয়াকে। পরে অবশ্য সেই হাওয়ার এক নাম হয়েছিল, বিপ্লবের হাওয়া, রেনেসাঁর হাওয়া, ফ্রিডম ফাইটার্সদের সেই রেনেসাঁর হাওয়া। নীলের মাঝে জমতে থাকা মেঘলা আবেগ একটু একটু করে দখল করেছিল বেখেয়ালি স্রোতের স্টেশন। আলোর নিচে ভাসতে থাকা চিঠিরা সেই গোধূলি রেখায় মুক্ত করেছিল বন্দিনী থাকা চারুলতাকে। তবুও সেদিন নেমে এসেছিল এক এলোমেলো দুঃস্বপ্ন। হাজারো হাজারো লাখো আহত উপশিরায় আঙুলের ঘামে যুদ্ধের স্রোতে ভেজা আংটিটায় এখনো লেখা কুয়াশা মাখা সেই প্রেম।
সে স্বাধীনতা এনে দাও না গো। বাবু মশাইরা, ও বাবু মশাইরা, শোনেন না গো মোর দুইটা কথা। তোমরা যে সব চারিদিকে পতাকা তুলে বন্দে মাতরম, স্বাধীন ভারত কি জয়, এইসব কত কথা বললে, ছানাপনাগুলানকে ইংরাজদের সঙ্গে যুদ্ধ, নীল চাষ, আরো কত মারপিট ইতিহাস শোনালে। তারপর গোল পারা বিস্কুট, লাল হলদে পারা বোঁদে খাওয়ালে। সব দেখলম আমি এখান থেকে। আমি তো একটা ঘরের ঘোমটা পরা বউ বটে। আমিও দারুণ খুশি গো তোমাদের এরকম কর্মকাণ্ডে। ওই নীল আকাশে, ওই নীল আকাশে ওড়া পতাকাটো দেখে মোর কটা কথার উত্তর দেন গো বাবু মশাইরা। আমার মতো কত মেয়ে ছেলেগুলানকে স্বাধীন দেশের লোকেরা ইজ্জত লিছে। এখনো বোম গুলির কত শব্দ, কত রক্ত, কত খুন চারিদিকে।
মুক্ত প্রত্যাশা পূরণের দিন 15ই আগস্ট শত শত মুক্তিযোদ্ধার রক্তঝরা শ্রদ্ধা ও সম্মানের দিন। 15ই আগস্ট 200 বছরের করুণ কান্না ভেজা অধীনতার শৃঙ্খল মুক্ত স্বপ্নের দিন। 15ই আগস্ট বীর বিপ্লবী তরুণ ক্ষুদিরামের গলায় ফাঁসির শ্রদ্ধা স্মরণের দিন। 15ই আগস্ট বীর সৈনিক ছদ্মবেশী নেতাজির স্বপ্নের ভারত গড়ার সংগ্রামী দিন। 15ই আগস্ট জগৎ সভায় ভারত মাতার সম্মান ও মর্যাদা প্রতিষ্ঠার দিন। 15ই আগস্ট আঁধারের জমাট কালো অন্ধকার সরানো, সূর্যের রাঙা আলো বিচ্ছুরিত দিন। মুক্ত প্রত্যাশা পূরণের দিন। 15ই আগস্ট শত শত মুক্তিযোদ্ধার রক্তঝরা শ্রদ্ধা ও সম্মানের দিন। 15ই আগস্ট 200 বছরের করুণ কান্না ভেজা অধীনতার শৃঙ্খল মুক্ত স্বপ্নের দিন। 15ই আগস্ট বীর বিপ্লবী তরুণ ক্ষুদিরামের গলায় ফাঁসির শ্রদ্ধা স্মরণের দিন। 15ই আগস্ট বীর সৈনিক ছদ্মবেশী নেতাজির স্বপ্নের ভারত গড়ার সংগ্রামী দিন। 15ই আগস্ট জগৎ সভায় ভারত মাতার সম্মান ও মর্যাদা প্রতিষ্ঠার দিন। 15ই আগস্ট আঁধারের জমাট কালো অন্ধকার সরানো সূর্যের রাঙা আলো বিচ্ছুরিত দিন।
সোনালি রোদ্দুর শুধু স্বাধীনতার জন্য, অন্তঃপুরেও বেজে উঠে আশাবরী শুধু স্বাধীনতার জন্য। প্রেয়সীর চোখ এত বসন্ত বাহারি শুধু স্বাধীনতার জন্য। ফাঁসি জয়গান শুধু স্বাধীনতার জন্য। বিনয় বাদল দীনেশেরা মৃত্যুহীন প্রাণ শুধু স্বাধীনতার জন্য।
স্বাধীনতা হারিয়ে বুক ফাটা আর্তনাদ আর গর্জনে স্বাধীনতার দাবি জানায়। রাজনীতির বেড়াজালে আটকে পড়েছে মানুষ। ব্যক্তি স্বার্থ আর অনুদানের মোহ অক্টোপাসের মতো বেঁধে ফেলেছে বিবেক আর মনুষ্যত্বকে। স্বাধীনতার আলোক শিখা মুখ লুকিয়েছে মেঘের আড়ালে। আবার একটা আন্দোলনের প্রয়োজন।